হতে যাচ্ছেন, জেনারেল আজিজকে এক্সটেনশন পাবেন কিনা বা কিভাবে কি হতে যাচ্ছে সেনাবাহিনীর ভিতরে নানা বিষয়, আহ পাশাপাশি আমাদের পরিকল্পনা মন্ত্রীর মোবাইল চুরি হয়েছে, আপনারা জানেন, সে মোবাইল এখন পর্যন্ত উদ্ধার হয়নি। তো এই সবকিছু বিষয়, দেশের সার্বিক পরিস্থিতি, অন্যান্য বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো। আজকে আমাদের সঙ্গে কথা বলতে যোগ দিচ্ছেন আপনাদের অত্যন্ত পরিচিত মুখ, আপনাদের আপনারা যার আলোচনা শুনতে পছন্দ করেন, ক্যাপ্টেন শহীদ ইসলাম। শহীদ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা জানেন শহীদ ইসলাম সেনাবাহিনীর প্রথম ব্যাচের কর্মকর্তা, পাশাপাশি তিনি দীর্ঘ তিরিশ বছর বাংলাদেশের এবং আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন গণমাধ্যমের সঙ্গে যুক্ত। তিনি একজন লেখক, সাংবাদিক, সাবেক সেনা কর্মকর্তা। শহীদ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়।
কনক, আপনাকে ধন্যবাদ আমাকে দাওয়াত দেওয়ার জন্য এবং দর্শক শ্রোতাদেরকে আসসালামু আলাইকুম।
তো শহীদ ভাই, আপনি জানেন যে সেনাবাহিনীর প্রধান জেনারেল আজিজের মেয়াদ শেষের পথে। সচরাচর এরকম সময় কিন্তু ঘোষণা হয়ে যায় যে পরবর্তী চিফ কে হচ্ছেন। তো এখন পর্যন্ত আমরা কোনো ঘোষণা পাইনি। বলা হচ্ছে যে জেনারেল আজিজের এক্সটেনশন হচ্ছে, কেউ বলছেন এক বছর, কেউ বলছেন তিন বছর, কেউ বলছেন এটি নিয়ে ব্যাপক টানাপোড়েন চলছে। তো আপনি তো অনেক খোঁজ খবর রাখেন, আপনার কাছে কি খবর আছে?
প্রথমত এটা তো একটা রুটিন ব্যাপার, সেনাপ্রধান তিন বছর মেয়াদে নিয়োগপ্রাপ্ত হন, তো সুতরাং আমার মনে হয় সম্ভবত তারিখটা বোধহয় পঁচিশে জুন, ওই দিন ওনার লাস্ট ডেট। তো অর্ডারটা ইউজুয়ালি কোনো কোনো সময় দেখা গেল তিন সপ্তাহ আগে বেরোয়, কোনো কোনো সময় দেখা গেল এটা দুই সপ্তাহ আগেও বেরোয়। তবে এখন যে সময়টাতে আমরা আসছি, যেহেতু আমরা কয়েক সপ্তাহ বাকি, এ ধরনের সময় ইউজুয়ালি জেনে যাওয়া যায় যে পরবর্তী কি হচ্ছেন, কারণ নামগুলো তো ওখান থেকে চাওয়া হয়, তারপর নামগুলো যায়, ভেটিং হয়, তারপরে এখন জেনারেল আজিজের এক্সটেনশনের ব্যাপারটা আমি মনে করি যে এটা এখনো একটা ব্র্যাকেট বন্দি একটা জিনিস, কারণ কোনো কনফার্মেশন নেই যে উনি এক্সটেনশন পাচ্ছেন।
জি
আমি এমনও শুনেছি যে ওনাকে প্রধানমন্ত্রী অফার করেছিলেন, যেহেতু ওনার নিরাপত্তা বিষয়ক কিছু জিনিস নিয়ে তিনি উৎকণ্ঠিত, তখন উনি প্রধানমন্ত্রী তাকে বলেছিলেন যে if you wants he can go out as a as a high commissioner or ambassador. সেটা নাকি উনি নাকি নাকচ করে দিয়েছেন, এটা আমি শুনতে পেরেছি। উনি নাকি দেশের ভিতরে থাকতে চেয়েছেন। সুতরাং আমার মনে হয় উনি জানেন যে উনি এক্সটেনশন পাচ্ছেন না, কিন্তু এই জিনিসগুলো এমন সেন্সিটিভ যে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির পরিস্থিতির উপরেও অনেক কিছু নির্ভর করছে। আমরা যদিও বাহ্যিকভাবে দেশ কোনো আন্দোলন দেখছি না, কোনো উত্তাল অবস্থা নেই, কিন্তু ভিতরে ভিতরে কিন্তু পরিস্থিতিটা খুবই নাজুক পরিস্থিতি। এই পরিস্থিতিতে এবং শেষ মুহূর্তে সিদ্ধান্তটা জানা যাবে যখন অর্ডারটা বের হবে, তার আগে কিন্তু এটা নিয়ে ভবিষ্যৎবাণী করাটা অতটা মনে হয় যৌক্তিকও হবে না, তাছাড়া এটা বোধহয় ঠিকও হবে না।
তবে এই যে শেষ মুহূর্তে কিন্তু জেনারেল আজিজ কিন্তু এখন মালদ্বীপে আছেন, উনি মালদ্বীপে গেছেন দুদিন আগে এবং ওনার ফেরার কথা ছয় তারিখে।
এমনও হতে পারে। জি,
তো এর মধ্যেই আরেকটি খবর বেরিয়েছে যে বাংলাদেশের সঙ্গে মালদ্বীপের যে বিমান যোগাযোগ, কোভিড নাইন্টিন পরিস্থিতির কথা বলে আরো কয়েকটি দেশের সঙ্গে মালদ্বীপকেও যুক্ত করে দেওয়া হয়েছে রেগুলার এয়ার যোগাযোগে। তো আপনি কি কেউ কেউ সন্দেহ করছেন যে সরকার হয়তো চাচ্ছে না জেনারেল আজিজ আর ফিরে আসুক, তিনি সেখানেই থাকুক বা সেখান থেকে অন্য কোথাও যাক, যেন একটু নির্বিঘ্ন হয়? অর্থাৎ জেনারেল আজিজকে নিয়ে শেখ হাসিনার মধ্যে এক ধরনের ভীতিও আছে, এই যতটুকু আমি খোঁজখবর রাখছি আর কি।
আহ ষড়যন্ত্র তত্ত্ব অথবা কনস্পিরেসি থিওরি তো ডালপালা গজাতে সময় লাগে না। আর বিশেষ করে বাংলাদেশের বর্তমানে যে পরিস্থিতি, এই ধরনের পরিস্থিতিতে আমাদের দেশটা এমনি একটা রিউমারের দেশ, এখানে অনেক কিছুই হতে পারে। কিন্তু মজার ব্যাপার হলো কি, আসলে আমরা রিউমার বলে যেগুলোকে উড়িয়ে দিচ্ছি সব কিন্তু রিউমার না। আমরা প্রায়শই দেখি যে অধিকাংশ খবরের সত্যতা থাকে, কোনো কোনো খবর আমরা প্রকাশ করে দেওয়ার পরে দেখা গেল এটা অন্য খাতে প্রবাহিত হয় আমাদেরকে মিথ্যা প্রমাণিত করার জন্য, অথবা অ্যালার্ট হয়ে যায়। এগুলো সাংবাদিকতার অথবা রাজনীতির জগতে এগুলো একটা কমন ব্যাপার স্যাপার। কিন্তু কোন উনি মালদ্বীপে যাচ্ছেন, মালদ্বীপের সাথে সরাসরি আমাদের ফ্লাইট কিন্তু এমন নেই আসলে। তো আমি যতটুকু শুনেছি উনি নাকি কুয়েত হয়ে মালদ্বীপে গেছেন অথবা অন্য একটা ডিটোর করে গেছেন ওখানে।
জি,
এবং এটাও শুনেছি যে চার তারিখ সব ফ্লাইটগুলো বন্ধ হয়ে যাচ্ছে। এরপরে আমি এটুকু শুনেছি যে একটা স্পেশাল ফ্লাইটে উনি ঢাকা ফেরত আসবেন। সো এটা হলো একটা ভার্সন অফ the story.
এখন স্পেশাল ফ্লাইট ছাড়া ওনার কোনো বিকল্প পথ নাই আর কি ফিরে আসে।
হ্যাঁ, যেহেতু উনি অফিসিয়াল ট্যুরে গেছেন, সুতরাং উনি স্পেশাল ফ্লাইটে আসতেও পারেন, সেটা ধরিয়ে নেওয়া যায়।
হুম,
কিন্তু কথাটা সেটা না, কথা হলো যে যে সময়টা, সময়টার প্রেক্ষিত বিবেচনা করলে এই ধরনের ষড়যন্ত্রের ডালপালা মেলাটা স্বাভাবিক। দৃষ্টান্ত স্বরূপ র্যাবের সাথে সেনাবাহিনীর একটা সাংঘর্ষিক অবস্থান ছিল গত দু সপ্তাহ ধরে, আপনি জানেন।
র্যাব মানে পুলিশ এবং সেনাবাহিনীকে নিয়ে আর কি, পুলিশ এবং সেনা কর্মকর্তা।
সেই আর কি সেই আর কি মানে র্যাব বলতে আমি এখানে র্যাব তো যেহেতু RAB is headed by a police person, তো এটা যখন হয়
হুম,
আপনি তো বোধহয় খবরটা দিয়েছেনও আগে, তার আসলে কিন্তু আমি প্রথমে এই টেপটা পেয়েছি। আমি আজকে জানিয়ে রাখি দর্শকদেরকে, এই পুলিশের সাথে পুলিশে পুলিশে কথোপকথন, এসপি সাহেব এবং এসপি সাহেবের কথোপকথনের টেপটা আমি প্রথম পেয়েছি। কিন্তু পাওয়ার পরে আমি টেপটা ছাড়ি নাই, আমি টেপটা রেখে দিয়েছি। আমি কিছু স্ট্যাটাস দিয়েছি যে পুলিশের সাথে র্যাবের একটা সংঘর্ষ, আর্মির একটা সংঘর্ষ চলছে, এসপি সাহেবরা খারাপ ব্যবহার করছেন, এইসব জিনিস। এরপরে যখন কিছু চ্যালেঞ্জ আসলো, চ্যালেঞ্জটা একটা কারণ যে আপনার কাছে যদি প্রমাণ থাকে ছেড়ে দেন না কেন, এরকম একটা জিনিস আসে তো আমাদের সাংবাদিকতা জগতে। তো এটা একটা কারণ ছিল। আরেকটা কারণ ছিল যে আমি দেখলাম যে এটা জনস্বার্থে এটার প্রয়োজন আছে ছেড়ে দেওয়া, কারণ মানুষ আসলে পূর্ণাঙ্গভাবে জানা উচিত যে সেনাবাহিনীর সম্পর্কে যে কথোপকথন হয়েছে এটা কতটুকু মারাত্মক সেটা জানা উচিত। যাক, এটা হওয়ার পরে টেপটা আমি যেদিন দিয়েছি তারপরের দিনে ঢাকাতে ওনারা দুজন স্যাক হয়ে গেলেন এবং এর পরবর্তীকালে সেনাবাহিনী কিন্তু পুরো নেটওয়ার্কটা বের করে ফেলছে যে র্যাবের কতগুলো অফিসার জড়িত, পুলিশের ভিতর থেকে কারা কারা জড়িত, এবং মোটামুটি সবার বিরুদ্ধে এক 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 ট্রাঞ্চে ওখানে বাউন্ন জনের পোস্টিং অর্ডার ছিল, আবার পুলিশের ভিতরে আরো ছাব্বিশ জনের ছিল বলে আমি শুনতে পাচ্ছি। সুতরাং তো এখানে সেনাপ্রধান একটা খুব শক্ত স্ট্যান্ড নিয়েছেন। তো আমি প্রেক্ষাপটটা বর্ণনা করতে গিয়ে এই ঘটনাটা বলছি। এই শক্ত স্ট্যান্ডটা নেওয়ার ফলে সেনাবাহিনীর ভিতরে জেনারেল আজিজ সাহেবের ইমেজটা কিন্তু একটা দারুণ আকারে একটা একটা অন্য মাত্রায় পৌঁছে গেছে। রিজনটা হলো, বিডিআর ঘটনার পরে সেনাবাহিনী কখনোই তার নিজস্ব জিনিসগুলো নিয়ে শক্তভাবে দাঁড়াতে পারেনি। একমাত্র সিনহা হত্যার পরে, মেজর সিনহা হত্যার পরে একটা স্ট্যান্ড সেনাবাহিনী নিয়েছিল, সেটাও ডাইলিউট সেটাও ডাইলিউট হয়ে গেছে কেন? Because সেনাপ্রধান পুলিশ প্রধানের সাথে বসে যে জয়েন্ট প্রেস কনফারেন্স করেছেন, এটা ছিল আনপ্রেসিডেন্টেড, এই ধরনের জিনিস কখনো হয় না, এবং সেনাবাহিনী এটাকে খুব খারাপভাবে নিয়েছে। ওরা দুজন ভিন্নভাবে প্রেস কনফারেন্স করতে পারতো, এখানে একসাথে বসে যাওয়া মানে হচ্ছে কি, জিনিসটা আপনি ইকুয়েট করে ফেলছেন। এটা আমাদের সামাজিক দৃষ্টিভঙ্গিতে খারাপ লাগে না, army chief should be friend of police chief, that's a different thing altogether, but as per protocol goes, এইভাবে একত্রে বসে জয়েন্ট প্রেস কনফারেন্স করা একটা উত্তপ্ত সময়ে, যেখানে পুলিশকে দায়ী করা হচ্ছে যে ইন্টেনশনালি সিনহাকে কিল করা হয়েছে। তো যাই হোক, জেনারেল আজিজ সাহেবের popularity and his standing grew, কারণ সেটা খুব স্টাবর্ন স্ট্যান্ড নিয়েছে পুলিশের এগুলোকে শায়েস্তা করার জন্য এবং এগুলোর বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য, যার ফলে হচ্ছে কি এই সময়টাতেই ওকে সন্দেহ করাটা খুব একটা অস্বাভাবিক কিছু নয়, কিন্তু এটা হলো একটা কারণ। তো এই জন্য ডালপালাটা গজাচ্ছে বেশিরভাগ, যে মালদ্বীপে ওকে আবার আটকিয়ে দিল নাকি ওখানে পাঠিয়ে দিয়ে। এখন মালদ্বীপে যাওয়ার একটা প্রেক্ষাপট আছে কোনো, আমি যেটা জানতে পেরেছি মালদ্বীপ যাওয়ার ব্যাপারটা নাকি আমি যেটা শুনতে পেরেছি, এবং যখন কোনো কিছু শুনি আমি কিন্তু পাবলিকলি যখন বলি কথাটা বা যখন লিখি আমি মোটামুটি একটু নিশ্চিত হয়ে বলি এটা। প্রধানমন্ত্রী নাকি তাকে ডেকে বলেছে যে তোমার ভাইদের একটা ব্যবস্থা করো, তুমি বাইরে যাও, মানে মালদ্বীপে যাওয়ার কথা বলছে। ভাইরা, তার ভাই দুজন দেশে ছিল, তো ঠিক আছে ওদের মৃত্যুদণ্ড বা অন্য যে সাজা সেটা মকুব করা হয়েছে, কিন্তু আরো কিছু অপরাধ আছে যে অপরাধগুলা খুব পীড়াদায়ক এবং আজিজ সাহেব যেদিন সেনা প্রধানের পদ থেকে সরে যাবেন এই অপরাধগুলো কিন্তু বুমারাং হয়ে দাঁড়াবে তার উপর। For example N I D card, I D card, আরো কিছু কাগজপত্র জালিয়াতি হয়েছে, পাসপোর্ট, এই জালিয়াতির ব্যাপারগুলো জড়িত আছে।
পাসপোর্ট, পাসপোর্ট
তখন সেনাপ্রধান না থাকলে উনি তাদেরকে রক্ষা করতে পারছেন না। তো আমি প্রধানমন্ত্রী বোধহয় তার তার প্রতি অনু মানে অনুকম্পার দৃষ্টিভঙ্গিতে জিনিসটা,
অনুকম্পা তো না, ধরুন এটা তো একটা মাফিয়া তন্ত্র। So Aziz is the part of that that mafia তন্ত্র এবং গুরুত্বপূর্ণ পার্ট।
ওই জিনিসটা সেম। আমি একটু ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজে কথাটা বলছি আর কি, কারণ উনি তো ওনাকে রক্ষা করতেই হবে, যেহেতু উনি ওনাকে রক্ষা করবেন।
করতেই হবে, হ্যাঁ, কারণ আজিজ সাহেব তো বহু কিছুই জানে, বহু অপকর্মের আজিজ সাহেব।
সুতরাং এক্স্যাক্টলি এটা একেবারে কুইড প্রো কো, কারণ আজিজ আজিজকে তো এভাবে বিট্রে করতে পারেন না উনি, সুতরাং বিট্রে করবেন না হয়তো, যার জন্যই বিভিন্ন প্রস্তাব আর কি, এই যে রাষ্ট্রদূত হওয়ার প্রস্তাব অথবা কিছু একটা করার প্রস্তাব, অথবা তার ভাইদেরকে সরিয়ে দেওয়ার প্রস্তাব। এবং এমনও কথা নাকি প্রধানমন্ত্রী বলেছেন যে তোমার নিরাপত্তা নিয়ে তোমাকে ভাবতে হবে না, আমি যতক্ষণ আছি সেটা নিয়ে কোনো দুশ্চিন্তা তোমাকে করতে হবে না। আহ এমনও একটি প্রস্তাব আসছে, সে যেহেতু রাষ্ট্রদূত হতে চায়নি বলে অভিমত দিয়েছে, এমন প্রস্তাব এসছে যে তাকে দেশের ভিতরেই তার পদের সাথে সঙ্গতি রেখে কোথাও অ্যাডজাস্ট করা যায় কিনা। এবং আরো বলে রাখি এই ব্যাপারে যেটা কানাঘুষা চলছে এখন, প্রধানমন্ত্রীর দপ্তরে একটা সিকিউরিটি সেল আছে, এটাকে একটু বৃহদাকার করার চেষ্টা করা হচ্ছে। এখানে army, navy, air force, RAB সবাইকে এনে একটা প্রধানমন্ত্রীর সচিবালয়ের অধীনে একটা নিরাপত্তা সেল শক্ত করে, এখানে কিন্তু আসলে প্রস্তাব ছিল বাংলাদেশে একটা জয়েন্ট চিফ অফ স্টাফ তৈরি করা, এটার অ্যাপ্রুভাল জেনারেল মঈন সাহেবের সময় হয়ে গেছে, কিন্তু ওই কোর কনসেপ্টটা যেহেতু বাস্তবায়িত হয়নি এখনো, যার জন্য এটা বিলম্বিত হচ্ছে। সুতরাং এমনও কিছু চিন্তা করা হচ্ছে যে প্রধানমন্ত্রীর সচিবালয় ওনাকে ওই সিকিউরিটি সেলের প্রধান বানিয়ে এটাকে আরো বৃহৎ আকার দিয়ে, আসল কথা হচ্ছে কনক, এখন যতগুলো আয়োজন, বাহিনী প্রধান নিয়োগ অথবা ধরুন কোথায় কাকে প্লেস করবে, সবগুলো আত্মরক্ষার একটা ব্যাপার, কিন্তু এখন ডেসপারেট একটা ব্যাপার। আমি আপনাকে দৃষ্টান্ত সহকারে বলি, এয়ারফোর্স চিফ, এখানে কিন্তু আঞ্চলিকতার প্রভাব, আত্মীয়তার প্রভাব সবচেয়ে বেশি কাজ করছে দেন প্রফেশনালিজম। কেন বলবো, আমার জানা মতো আমি কোনো পৃথিবীর কোনো এয়ারফোর্স বাহিনীর প্রধান আমি জিডি পাইলট ছাড়া অন্য কেউ হয়েছে বলে আমার জানা নেই, থাকতে পারে হয়তো, কিন্তু এখানে একজন হেলিকপ্টার পাইলটকে বসানো হয়েছে, হান্নান সাহেবকে, উনি নাকি গোপালগঞ্জের লোক অথবা ওই এলাকার লোক, শুনতে পাচ্ছি আমি। আপনি দেখেন র্যাবের পুলিশের চিফ বেনজির সাহেব, তিনিও ওই এলাকার লোক, ডিজিএফআই চিফ সাইফুল সাহেব, তিনিও ওই এলাকার লোক।
এখন যে সেনাপ্রধান বানাবেন এটাও মোস্ট প্রবাবলি, আপনার প্রশ্নে আসছি এখন, মোস্ট প্রবাবলি ওই এলাকার লোক হবে। কিভাবে এটা? এখানে যেই তিনজন এখন ইন the race ময়দানে আছেন, পাঁচজন চারজন ছিলেন, একজন বোধহয় নক অফ হয়ে গেছে already, whatever it is. এর মধ্যে মনে হচ্ছে খুব সম্ভবত আমাদের গোপালগঞ্জের একজন অফিসার আছে। কিন্তু এখানে একটা কথা বলে রাখি কনক, যে অফিসারের কথা আমি বলতে চাচ্ছি, জেনারেল লেফটেন্যান্ট জেনারেল মতি আরডকে আছেন। মতি কিন্তু গোপালগঞ্জে হলো বর্তমানে যে সেনাপ্রধান নিয়োগ পাবেন তার ব্যাপারে কোনো সুস্থ মস্তিষ্কের মস্তিষ্কের সরকার সিদ্ধান্ত নেওয়ার সময় একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমাদের যে সেনাপ্রধান চলে যাচ্ছেন এখন, তিনি একমাত্র সেনাপ্রধান যার সময়ে যথেষ্ট স্ক্যান্ডেল হয়েছে, অপবাদ হয়েছে, সেনাবাহিনী অনেক বিরূপ পরিস্থিতির মুখোমুখি হয়েছে, উনি নিজে তার পরিবারের ভাইদের নিয়ে অনেক ঝামেলায় পড়েছেন। আমরা সেটা পছন্দ করি না করি এটা আমাদের হাতে তো জিনিস না, যা ঘটে গেছে ঘটে গেছে, সবকিছু এক্সপোজড হয়ে গেছে। এই পর্যায়ে একজন এমন একজন সেনাপ্রধানের প্রয়োজন যার প্রফেশনালিজম নিয়ে যেন কোনো কোশ্চেন না হয়, সবচেয়ে বড় কথা যার ইন্টিগ্রিটি নিয়ে, অনেস্টি নিয়ে যেন কোনো কোশ্চেন না হয়। এটা খুব ইম্পর্টেন্ট জিনিস একটা একটা বাহিনীর, তাছাড়া রাষ্ট্রের সর্ব সর্বশ্রেষ্ঠ বাহিনীটার মোরালটা ধরে রাখার জন্য, ফাইটিং ফিটনেসটা ধরে রাখার জন্য, ডিসিপ্লিনটা ধরে রাখার জন্য। এই প্রেক্ষাপটে কিন্তু জেনারেল মতি মতি সম্পর্কে আমরা যা শুনতে পাচ্ছি, জেনারেল মতি বোধ করি সবচেয়ে যোগ্য এদের মধ্যে যারা তিনজন যারা এসে আছেন। প্রথমত সে একজন, তার বিরুদ্ধে দুর্নীতির কোনো অভিযোগ খুব একটা আছে বলে আমরা শুনিনি।
জি শহীদ ভাই, রেসে তো মোট পাঁচজন আছেন।
দ্বিতীয়ত পাঁচজন আছেন, পাঁচজনের মধ্যে দুইজন বোধহয় একদম কনসিডার হচ্ছে।
এলপিআর এ এলপিআর এ এলপিআর এ চলে যাওয়া জেনারেল শফিক আছেন, জেনারেল ওয়াকার আছেন, জেনারেল কি বলে শফিউদ্দিন আছেন, জেনারেল আকবরও চেষ্টা করছেন এবং জেনারেল মতিউর আছেন।
কারণ আমি যেটুকু শুনতে পাচ্ছি যে তিনজন এখন সর্বশেষ মানে ফাইনালিস্ট, যেটা বলি না আমরা একটা লিস্টে, এখানে তিনজনকে ফাইনালিস্ট করা হয়েছে।
জি জি জি
তার মধ্যে জেনারেল আকবর আছেন এখনো, ওয়াকার সাহেব আছেন এবং মতি সাহেব আছেন। বাকিদের কথা আমি শুনছি যে ওদেরকে বোধহয় করা হচ্ছে না যে কোনো কারণে হোক। আর যাক, সেটা আভ্যন্তরীণ ব্যাপার, এটা আমাদের তো আলোচনা। আমি আমি ব্যক্তিগতভাবে, আমি যেহেতু প্রাক্তন সেনা কর্মকর্তা, তারা আমার অনেক জুনিয়র, আমি এমন কোনো কমেন্ট করতে চাই না, তারা মনক্ষুণ্ণ হয় যে স্যার এই কথাটা বললো, আমি সেটা বলতে চাই না। That's different thing. সবাই যোগ্য আমি মনে করি, বাট তার মধ্যে সেনাপ্রধান সবাই হয় না, এটা আমাদের ধরে নিতে হবে। It's a political appointment, it's the choosing of the government, government যাকে পছন্দ করে। এখন বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে এখানে এই কথাটা আসছে মতির বেলায়, মতিকেই সবচেয়ে প্রফেশনাল মনে করা হচ্ছে। And don't forget Kanak, Moti the first para commando officer যদি সে সেনাপ্রধান হয়, এটা কিন্তু একটা বিরাট ব্যাপার।
কারণ প্যারা কমান্ডার কিন্তু আমাদের সেনাবাহিনীর থেকেও নির্বাচিত করে যারা কোয়ালিফাইড হয় তাদেরকে নেওয়া হয়। সুতরাং he is considered to be very tough soldier. সে আবার এজি ছিল কিন্তু একসময়, একজন জেনারেল ছিলেন, একজন general is in charge of the discipline of the army, সেটা একটা বিরাট ফ্যাক্টর। প্লাস সে ডিপ কমান্ড করেছে, মানে he is qualified. এখন কথা হচ্ছে
না, তবে ধরেন তবে ধরেন জেনারেল আজিজের হাত ধরে যে পরিমাণ অ্যাকচুয়ালি সেনাবাহিনীর ইমেজের যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে, সেনাবাহিনীর ইমেজ এবং সেনাবাহিনীর ভেতরে যে পরিমাণ বিশৃঙ্খলা, যে পরিমাণ অনিয়ম সৃষ্টি হয়েছে, সেই ইমেজ পুনরুদ্ধারের জন্য একজন কোয়ালিফাইড, একজন দল নিরপেক্ষ, একজন প্রফেশনাল অফিসারকে আসলে এখানে বসানো খুব জরুরি, মানে আমাদের সেনাবাহিনীর স্বার্থে, এটা আমি মনে করি।
এটা আপনি কেন, এটা এটা সেনাবাহিনীও মনে করে, সবাই মনে করে। এখন কথা হচ্ছে দলের ব্যাপারটা যেটা কোনো, এটা কিন্তু আমি যেহেতু সেনাবাহিনীর চাকরি করেছি, আসলে দল জিনিস সেনাবাহিনীতে এটা ইম্পোজ করা হয়, এটা কোনো ইন্ট্রিনসিক কোনো জিনিস না। ইভেন কেউ শেখ মুজিবের পরিবার আত্মীয় হতে পারে, কিন্তু দলবাজিটা আর্মিতে এটা আসলে মুছে যায় ওভার এ পিরিয়ড অফ টাইম। এখন যেটা হচ্ছে এই সরকারটা খুব বেপরোয়া ব্যবহার করছে আর কি, বেপরোয়া ইন the sense তারা দলীয়করণ করে ফেলছে সবকিছু, মানে কেউ তাদের অনুগত না হলে এটা সমস্যা, যার ফলে অনেকে বাধ্য হয়েও হয়তো আওয়ামী লীগের প্রতি কোনো অনুকম্পা নাই, কোনো দলের প্রতি কোনো অনুকম্পা নাই বা কোনো লয়্যালটি নাই, কিন্তু তাকে বাধ্য হয়ে দেখাতে হচ্ছে যে আমার আছে। এরকম ঘটনা ঘটছে এখন। তো আপনি যেটা বললেন সেই আপনার যে ক্রাইটেরিয়া গুলো আপনি করলেন তার ভিতরে আমি বলবো যে অনেকে মনে করছে সেনাবাহিনীর ভিতরে যে Moti, General Moti is the most befitting person for this post now, যদি সিনিয়রিটি ব্রেক করা হয়। সিনিয়রিটি অনুসারে তো উপরে ওরা আসে, অর্থাৎ সরোয়ার শফিক ওরা আসে, কিন্তু ওরা দুইজন যদি বাদ যায় তাহলে এখানে এরা দুজন আবার
জি, আতাউল হাকিমের কথা আমি আমি মিস করেছি, মোট ছয় জনের কথা আমি শুনছি। জেনারেল হাকিম তিনিও আছেন,
না বোধহয় লেফট লেফট হ্যাঁ লেফটেন্যান্ট জেনারেল বোধহয় পাঁচজন আছে মোট, ছয়জন না পাঁচজন আছে বোধহয়।
জেনারেল আতাউল হাকিম তো
আতাউল হাকিম যে আতাউল সরোয়ার, হাকিম সরোয়ার সামথিং,
মানে মানে সার্ভিং পাঁচজন আর অবসরে থাকা জেনারেল শফিকও চেষ্টা করছেন।
কিন্তু অবসর থাকা জেনারেল শফিক চেষ্টা করলেই তো হবে না, অবসর থেকে আনবে কিনা সেটা একমাত্র ব্যতিক্রম হয়েছে বাংলাদেশে, সেটাও শেখ হাসিনাই করেছিলেন, উনি তার ফুফা হতেন জেনারেল মুস্তাফিজ সাহেব, তো সুতরাং তখন উনি এটা করেছিলেন।
হুম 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 হুম
কিন্তু এখন আবার এটা তো একটা ভাই কি ডিসকন্টেন্ট হয়, আপনি রিটায়ারমেন্ট থেকে কাউকে আনবেন সার্ভিংদেরকে বাদ দিয়ে, তো তার মানে কি আপনি ফার্স্ট অফ অল ওদেরকে আন্ডারমাইন করছেন অথবা আপনি ওদেরকে বিশ্বাস করছেন না। তো সুতরাং এই প্রশ্নগুলো এসে যায়। তো আমি I discount যিনি রিটায়ারমেন্টে আছেন, শোনেন রিটায়ারমেন্টে যিনি আছেন ওনার আসার ব্যাপারটা, ওনাকে যদি আনে তাহলে আপনাকে বুঝতে হবে সরকার চরম ডেসপারেশনে আছেন এবং ওই লোকের সাথে তার কোনো একটা আন্ডারস্ট্যান্ডিং আছে। যে এখন আপনাকে বলি লেআউটটা যদি আপনি দেখেন, এখন সেনাপ্রধান লেটসে যেই হোক এদের মধ্যে একজন হয়ে গেল, তাহলে প্রধানমন্ত্রীর ক্ষমতায় টিকে থাকার যে রক্ষা কবচ সেটার জন্য আমি আপনাকে বললাম ডিজিএফআই চিফ ওনার এলাকার লোক, পুলিশের চিফ ওনার এলাকার লোক, এয়ারফোর্স চিফ ওনার এলাকার লোক, আর্মি চিফ হয়ে যাবেন ওনার এলাকার লোক অথবা ওনার। তো সুতরাং উনি এখন এই সিদ্ধান্তগুলো প্রমাণ করছে যে সরকার অসম্ভব রকম ডেসপারেট সিচুয়েশনে আছে, সরকারের খুঁটি বলতে কিছু নাই, এই বাহিনীগুলাই বাহিনীগুলাই এখন তার খুঁটি। বাহিনীর উপর যখন আপনি নির্ভরশীল হয়ে যাবেন, আপনি যখন রাজনীতি বিবর্জিত জীবন কাটাবেন, আপনার যখন কোনো প্রত্যাশা থাকবে না সামনে যে নির্বাচন হবে, আমি আবার নির্বাচিত হব অথবা আমার আমার সাকসেস।
যে ধরুন সরকার তো জনবিচ্ছিন্ন, জনগণ তো জনগণের প্রতি সরকারের কোনো ভালোবাসা নাই, জনগণও এই সরকারকে কোনোভাবেই পছন্দ করছে না, শুধুমাত্র গায়ের জোরে, পেশি শক্তির জোরে সরকার টিকে আছে বলা চলে, এবং জনগণ এক ধরনের ভীত সন্ত্রস্ততার মধ্য দিয়ে দিন কাটাচ্ছে। তো জেনারেল আজিজ অ্যাকচুয়ালি সেনাবাহিনীর প্রায় এখনো মানে বারো হাজার কোটি টাকার কাজ ওনার হাত দিয়ে ডিস্ট্রিবিউটেড হয়েছে বিভিন্ন রিয়েল এস্টেট কোম্পানি, বিশ্বাস বিল্ডার্স সহ, বিশ্বাস বিল্ডার্স, রংধনু, তারপরে আপনার আরেকটা আরেকটি কোন কোন প্রতিষ্ঠান, ইউরো ইউরো বাংলা সম্ভবত। তো আজিজ সাহেব, আমি আমাদের কাছে যতটুকু তথ্য আছে, ধরুন এগুলো সব কিন্তু ইনফরমেশন, তো এগুলো নিয়ে কাজ চলছে, এগুলো নিয়ে আমি তো অ্যাকচুয়ালি ধরুন কনফার্ম না হয়ে বা সত্যতা নিশ্চিত না হয়ে কিছু দিতে চাই না, কখনোই দেই না। তো।